ভারতীয় ক্রিকেট মাঠের নিরাপত্তা নিয়ে আবার বড় প্রশ্নচিহ্ন, কারণ রাঁচির পর এবার রায়পুর। নিরাপত্তা এড়িয়ে বারবার মাঠে ঢুকে পড়ছেন ক্রিকেট প্রেমীরা, আর তাদের একমাত্র লক্ষ্য Virat Kohli. বুধবার রায়পুরে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচের সময় জলপানের বিরতিতে এক ক্রিকেট প্রেমী মাঠে ঢুকে পড়েন। তিনি অনায়াসে Kohli-র কাছে পৌঁছে যান এবং তার পায়ে হাত দিয়ে প্রণাম করেন। এরপর নিরাপত্তা রক্ষীরা তাকে মাঠের বাইরে নিয়ে যায়। এর আগে রাঁচিতেও একই ঘটনা ঘটেছিল। হুগলির এক যুবক গ্যালারির ফেন্সিং টপকে পিচে Kohli-র কাছে গিয়ে তার পা জড়িয়ে ধরেন। রায়পুরে অবশ্য এমন ঘটনা নতুন নয়। দু হাজার তেইশ সালের জানুয়ারিতেও একজন ক্রিকেট প্রেমী রোহিত শর্মাকে জড়িয়ে ধরেছিলেন। এছাড়া মঙ্গলবার হায়দ্রাবাদের মাঠেও হার্দিক পান্ডিয়ার কাছে পৌঁছে যান একাধিক ভক্ত। Virat Kohli-র ছোঁয়া পেতে ভক্তদের মাঠে নামার ঘটনা সাম্প্রতিক সময়ে বাড়ছে। গত আইপিএলে ইডেন গার্ডেন্সেও একজন ভক্ত Kohli-র পা জড়িয়ে ধরেছিলেন। তখন কোহলি সেই বর্ধমানের যুবককে বুকে জড়িয়ে নিয়ে নিরাপত্তা রক্ষীদের সাবধানে তাকে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। তবে দু হাজার তেইশ সালের বিশ্বকাপ ফাইনালে এক যুবক মাঠে নেমে Kohli-কে জড়িয়ে ধরলেও তার উদ্দেশ্য ছিল রাজনৈতিক বার্তা দেওয়া, যুদ্ধ থামাও, প্যালেস্টাইনকে স্বাধীন করো। ক্রিকেট তারকাদের প্রতি ভক্তদের এমন ভালোবাসা স্বাভাবিক, কিন্তু বারবার কড়া নিরাপত্তা এড়িয়ে মাঠে ঢুকে পড়াটা ভারতের ক্রিকেট মাঠের নিরাপত্তা ব্যবস্থাকে নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।